আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Robin Fashion থেকে। মাত্র দুইশো টাকা এবং তিনশো টাকায় টু পিসের সুন্দর সুন্দর প্রিন্টের কিছু কর্সেট দেখাবো। এই প্রিন্টগুলো কিন্তু একদম নতুন আসছে, দেখেন সবগুলো প্রিন্টই খুব সুন্দর, পুরো টেবিল ভর্তি কালেকশন থাকবে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটি দেখতে হবে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Robin Fashion নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তেরো নম্বর দোকান। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, শুরুতেই খুব সুন্দর টু পিসের কর্সেট দেখাবো। এগুলো প্রিন্টগুলো একদমই আপডেট প্রিন্ট, আর ভাইদের ডিজাইনগুলো কিন্তু সবগুলো সেটিং আসে। ওকে, এটা হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ,
আচ্ছা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ হবে। বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত, লংও কিন্তু বিয়াল্লিশ হবে। প্রাইস হচ্ছে তিনশো করে, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। কাপড় হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে আছে, সবগুলো কাপড়ই কিন্তু সেম। একটার ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো সেমই হবে। ওকে, এই হচ্ছে ডিজাইনগুলো, আমরা এখন ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও দিব হোলসেল দাম।
আচ্ছা, এক সেটও হোলসেলে পাবেন আপনারা। এটা হচ্ছে প্যান্ট, কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কিন্তু দারুণ। এটা হচ্ছে প্যান্টটা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন কত কিউট কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। এইটা হচ্ছে অ্যাশ কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এই যে এই প্রিন্টটা দেখেন কত কিউট একটা প্রিন্ট, প্রাইস থাকবে সেম।
সেম, অনলি তিনশো টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা প্রিন্ট, এটা মানে এত বেশি চাহিদা অনুযায়ী দেওয়া যায় না। এই যে এটা একটা কালার, সবগুলো কালার সুন্দর, একদম নতুন আসছে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট হবে। এটা হচ্ছে মাত্র তিনশো করে। এই প্রিন্টটা একদম নতুন একটা প্রিন্ট হবে, দেখতেই পাচ্ছেন কত কালারফুল। প্রাইস থাকবে তিনশো। কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন, মানে তিনশো টাকায় সেলাইয়ের দামে কিন্তু আপনারা ড্রেস পাচ্ছেন। এগুলো সবই টু পিসের কর্সেট, একদম নতুন কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, একদম ভাইরাল একটা টু পিস দেখাবো, এটা হবে গুজরাটি প্রিন্টের ভিতরে আছে, এটাও থাকবে তিনশো টাকা, একদম তিনশো টাকায় ধামাকা অফারে পাচ্ছেন। ওকে, এটা দেখেন ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। আজকের সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর, অনলি তিনশো টাকা। এই যে এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ কালার প্রিন্ট। শিওর দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার। এটা দেখেন, এটাও তিনশো টাকা। এটা দেখেন, এটাও তিনশো। এগুলো সবই ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবে।
বিয়াল্লিশ বডি, লং বিয়াল্লিশ,
এই প্রিন্টটা দেখেন, এটাও তিনশো টাকা। সবগুলো প্রিন্টই সুন্দর। এটা একটা প্রিন্ট। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু একদম মানে গর্জাস প্রিন্টের ভিতরে থাকবে, তিনশো করে। কাপড় কোয়ালিটি গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে। ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরা পড়তে পারবে।
বিয়াল্লিশ
এগুলো হচ্ছে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আগে শুধু ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে, তাই না? আচ্ছা, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। কালারগুলো একটু খেয়াল করবেন, সবগুলো কালারই কিন্তু নাইস। এটা অনিয়ন কালার, কত কিউট কালারগুলো দেখেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কিন্তু চমৎকার। এটাও থাকবে তিনশো টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটাও তিনশো টাকা।
এটা হচ্ছে টু পিসের লাস্ট প্রাইস
আচ্ছা, এটা হচ্ছে টু পিসের লাস্ট অন, কালারটা দেখেন কত কিউট। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন প্রিন্টটা কত সুন্দর। এটা হবে ওপেন বাটন শার্ট, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন। এটার ভিতর কালার আছে, এটা দুশো করে, তাই না?
দুশো টাকা অনলি দুশো টাকা।
বডি সাইজ কত ভাই এগুলো?
ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। এগুলো গার্মেন্টস কটন, এগুলো কিন্তু স্টেপের ভিতরেও আসছে দেখেন। এটা একটা কালার, এই যে এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু চমৎকার। এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
এটা গুছি প্রিন্ট, একদম ভাইরাল একটা প্রিন্ট, দুইশো টাকা। দেখেন সবগুলো কালার প্রিন্টই চমৎকার, অনলি দুইশোতে পাচ্ছেন। এটা একটা কালার, এটা দেখেন, এগুলো গুছি প্রিন্টের ভিতরে আছে, সুন্দর সুন্দর কালার প্রিন্ট। চাইলে অবশ্যই ভাইদের সব ভিজিট করতে হবে। Robin Fashion থেকে মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এখানে কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, প্রাইস থাকবে দুশো টাকা।
এটা হচ্ছে লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই ভাইদের সব ভিজিট করবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।